হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অটো পয়েন্টের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহেল শেখ সজীব বরাবরের মতো আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো আজকে যে ইলেকট্রিক বাইকটি আপনাদের সামনে নিয়ে এসেছি, সেই ইলেকট্রিক বাইকটির মডেলের নাম Z6। তো চলে আসেন, আজকে আমি আপনাদেরকে Z6 সম্পর্কে বিস্তারিত জানাবো। এই ইলেকট্রিক বাইকটির আমাদের শোরুমে দুইটি কালার পেয়ে যাবেন। একটি দেখতে পাচ্ছেন এখানে রেড হোয়াইট কম্বিনেশন এবং অপরটি ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন। তো সময়ের অভাবে আমরা ব্ল্যাকটা আজকে দেখাবো না। আশা করবো শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং নতুন নতুন কালেকশন এবং এর ছবি তথ্য সম্পর্কে জানার জন্য আমাদের পাশে থাকবেন, আমাদের পেজকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন বলে আশা করছি। চলে আসেন, আজকে আমি আপনাদেরকে এই ইলেকট্রিক বাইক সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদেরকে সম্পূর্ণ ইলেকট্রিক বাইকটি দেখানোর চেষ্টা করলাম। এখন এর বিস্তারিত খুঁটিনাটি আপনাদেরকে জানাবো। আশা করব শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই ইলেকট্রিক বাইকটির সামনে 17 ইঞ্চি রিং ব্যবহার করা হয়েছে, টিউবলেস চাকা, 140/70 শক্তিশালী টায়ার এবং সামনে বড় আকারে দুইটি ডিস্ক ব্যবহার করা হয়েছে, যা চলার পথকে আপনার সহজ করে তুলবে, ব্রেকিং সিস্টেম। এখন আপনাদেরকে আমাদের শোরুমের নাম, নাম্বার এবং ঠিকানা দেখানো হচ্ছে। তারপরে আমি বলে দিচ্ছি, আমাদের শোরুমের নাম অটো পয়েন্ট, ঠিকানা Gohail Road, Sutrapur, Bogura, mobile number ০১৭৩৭১২৯৩৯১। এই ইলেকট্রিক বাইকগুলো প্রতি কিলোমিটার মাত্র 10 পয়সা খরচে রাইডস করুন। স্টাইলিশ ডিজাইন, শক্তিশালী পারফরমেন্স এবং পরিবেশ বান্ধব Z6 electric bike. এক চার্জে এই ইলেকট্রিক বাইকটি 80 থেকে 100 কিলোমিটার চালাতে পারবেন। আর সর্বোচ্চ গতি প্রতি ঘন্টায় পেয়ে যাবেন 99। এই ইলেকট্রিক বাইকটি পুরোটাই আপনার স্পোর্টস মডেল করা হয়েছে। এর প্লাস্টিক থেকে শুরু করে সুইচগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। সাথে থাকছে ফুল ডিজিটাল ইনফরমেটিভ ড্যাশবোর্ড, যা আপনার চলার পথকে সহজ করে তুলবে। কতটুকু চার্জ আছে, কত স্পিডে চালাচ্ছেন, কোন দিকে যাচ্ছেন, সব কিছু এখানে দেখানো হবে। এখানে সাইড সিগন্যাল থেকে শুরু করে ইমার্জেন্সি সুইচ এবং চার্জিং পোর্ট রয়েছে, যা সহজে যে কোনো লাইন থেকে আপনি এই বাইকটি চার্জ করতে পারবেন। তো এই ইলেকট্রিক বাইকগুলোর সুইচ থেকে শুরু করে দেখেন আপনি পেছন দিকে পুরাই স্পোর্টস মডেল। এই ইলেকট্রিক বাইকটির পেছনেও ডিস্ক ব্যবহার করা হয়েছে, প্রতিটি জায়গায় কোম্পানির নাম রয়েছে। এই বাইকে আছে শক্তিশালী 3000 ওয়াটের ওয়াটারপ্রুফ ব্রাশলেস মোটর। আপনারা ভাবতে পারেন এই ইলেকট্রিক বাইকগুলো আমরা কেন ব্যবহার করব। হ্যাঁ, এই ইলেকট্রিক বাইকগুলো আপনারা ব্যবহার করবেন এই কারণে, এই ইলেকট্রিক বাইকটি পুরাই সাউন্ডলেস একটি ইলেকট্রিক বাইক এবং এইগুলো ভাইব্রেশন না থাকার কারণে শারীরিক দিক থেকে আপনি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এই ইলেকট্রিক বাইকগুলো দেখতে যেমন চমৎকার, চালাতেও তেমন আরামদায়ক। আমাদের টেস্টিং বাইক রয়েছে, আপনারা চাইলে আপনারা আমাদের শোরুমে আসবেন, আপনারা চালিয়ে দেখতে পারেন। আমাদের শোরুমে অটো পয়েন্টে আপনারা আসবেন। এই ইলেকট্রিক বাইক ব্যতীত আরও অনেক মডেলের ইলেকট্রিক বাইক আমাদের রয়েছে। প্রতিটি ইলেকট্রিক বাইকের আলাদা আলাদা আপনারা কালার পেয়ে যাবেন। তো আমি আশা করব আপনারা সবাই আমাদের শোরুমে আসবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আরও একবার শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।